টোটো, অটো, ম্যাজিক বা ট্রেকার এই ধরনের কোনো ছোট গাড়ি মূল সড়কের উপর উঠে যাত্রী পরিবহন করতে পারবে না। হাইকোর্ট বহু কাল আগেই এই রায় দিয়েছে, কিন্তু আদালতের এই রায় আজও পর্যন্ত কার্যকর করা হয়নি। আদালতের নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে শাখা রুটের পাশাপাশি রাজ্য সড়কের উপরেও সমানভাবে দাপিয়ে বেড়াচ্ছে টোটো, অটো, ট্রেকার বা ম্যাজিক গাড়িগুলি। এর ফলেই চরম সমস্যার মুখে পড়ছেন বাস মালিকরা। একে তো এই ধরনের যানবাহনের ফলে আগের তুলনায় বাসের যাত্রী সংখ্যা অনেক কমে গেছে, তার উপর বিভিন্ন বাস স্টপেজে অটো, টোটো স্টপেজ করায় আরও সমস্যার মুখে পড়তে হচ্ছে। এতে করে দুর্ঘটনাও ঘটছে প্রতিনিয়ত। তাই এই সমস্যার সমাধানের দাবিতে এবার আগামীকাল ষোলো তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য বাস পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে হুগলী জেলা বাস অ্যাসোসিয়েশন। এর ফলেই চরম সমস্যার মুখে পড়তে চলেছেন বাস যাত্রীরা।
যাতায়াতের সমস্যাটা তো হবেই, যাদের অনেকটা যেতে হয় বাসে করে। আমাদেরই আসতে অনেক সময় লাগে বাসে, আমাদের সমস্যা একটা হবেই। কিন্তু এখানে আর কি মানে ওনারা বন্ধ করছেন টোটো অটোর জন্য, কিন্তু আমার তো মনে হয় না এতে বন্ধ করার কিছু আছে বলে। বাস তো যারা অনেকটা জার্নি করে তারা বাসেই যায়, টোটোতে যায় না কেউ। শুধু শুধু টোটো অটোদের জন্য এভাবে বাস বন্ধ করে দিচ্ছে, এটা না করলেও। কাজের ক্ষেত্রে যারা কলেজ যায়, পড়াশোনা করে, আমাদের সবারই প্রবলেম হয়। হ্যাঁ, সে তো হবেই, যারা কাজে যায় বা চাকরি করে, যারা আমাদের মতন পড়াশোনা করে, কলেজ যায়, সমস্যা তো হবেই, চাপ তো নিশ্চয়ই হবে। আমাদের কাল থেকেই কলেজ খুলবে, কিন্তু আমরা জানি না, আমরা তো কলেজ আসতে পারবো না এরকম করে বাস বন্ধ হয়ে গেলে। প্রথম সমস্যা তো হবে, তো কিছু করা দরকার। হঠাৎ করে এরকম বাস বন্ধ হয়ে যায় তো সমস্যা হবে।
হ্যাঁ, বাসে তো রেগুলার স্টুডেন্টদের যাতায়াত রোজই রয়েছে, কিন্তু বাস বন্ধ হলে সবারই অসুবিধা হবে। ছুটির পর এই কাল থেকে কলেজ খুলবে, তারপর যদি বাস বন্ধ থাকে তাহলে খুবই অসুবিধায় পড়তে হবে। শনিবার তো অনেকেই বাড়ি আসে, আর সোমবার তো অনেকেরই স্কুল কলেজ বা অফিস যাওয়ার ব্যাপার। তো বাস বন্ধ হলে স্টুডেন্টদেরও যেমন অসুবিধা হবে, অফিস যাত্রীদেরও তেমনি অবস্থা খারাপ হতেই হবে। হ্যাঁ, অবশ্যই আমাদের অসুবিধা হবে, বাস বন্ধ থাকলে অনেক অসুবিধা দেখা দেবে। অবশ্যই নজর দেওয়া তো উচিত এরা। হ্যাঁ, অবশ্যই অনির্দিষ্টকালের জন্য হলে তো এখন পরীক্ষাও যাদের থাকে, প্র্যাকটিক্যাল পরীক্ষা যেমন আমাদের ছিল, পরীক্ষা থাকলে তো আরও অসুবিধা হয়ে যাবে বাস বন্ধের জন্য।
অন্যদিকে হাইকোর্টের নির্দেশ অমান্য করে বেআইনিভাবে টোটো অটো দৌরাত্ম্যের কারণে অসহায় বাস মালিকদের পাশে দাঁড়ানোর বার্তা দিয়ে Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য বলেন,
বাস বন্ধের একটাই কারণ, সরকারি যে অর্ডার কপি সেটাকে মান্যতা আজ অবধি দেওয়া হয়নি। টোটো, অটো, ট্রেকার বা ম্যাজিক আমাদের সরকার মান্যতা দিয়েছেন, হাইকোর্ট রায়ও দিয়েছেন যে এগুলো কোনোভাবেই মেন রুটে আসবে না। শাখা রুট যেখান সেখান থেকে এসে মেন রুটে যাত্রীদেরকে নামিয়ে আমাদের পরিবহন ব্যবসাটাকে সক্রিয় করে তোলার কথা। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে সব মানে আমাদের বাস ব্যবসাকে ব্যবসাকে সক্রিয় করার জায়গায় ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে এই টোটো, অটো, ম্যাজিক আর ট্রেকার। আমরা চাই তারা তাদেরও রুটি রুজি থাক, তারাও সংসার চালায়, রুটি রুজি প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন আছে। আর ডিজিটালের যুগ, এই যুগে টোটো, অটো, ম্যাজিক, ট্রেকার চলবে, এটা স্বাভাবিক ঘটনা। কিন্তু আমাদের বাস মালিকদের দীর্ঘদিনের দাবি, আমরা বহুবার আমরা ডিএম থেকে, আরটিও অফিস থেকে, পরিবহন দপ্তরে লিখিত আকারে আমরা জানিয়েছিলাম আমাদের দাবিগুলো, যে মেন রাস্তায় যেখানে আমরা বাস পরিষেবা দিয়ে থাকি সেই জায়গায় যেন কোনোভাবেই টোটো টোটো অটো, ম্যাজিক, ট্রেকার এগুলো না চলাচল করে। যেমন আমাদের আরামবাগের কথা, আমি আরামবাগ সাব ডিভিশনের কথা বলবো। আমাদের চব্বিশ নাম্বার রুট বন্দর টু আরামবাগ, বাস যাত্রী প্রতীক্ষালয়গুলো ব্যবহার করার প্রয়োজনই পড়ে না যাত্রীর, যেখানে লাখ লাখ টাকা খরচ করে করা হয়েছে যাত্রী শেড, পাখার ব্যবস্থা, টোটো, অটো, ট্রেকার প্যাসেঞ্জার নিয়ে চলে আসছে। আর আমাদের বাসের শ্রমিকরা যদি আমাদের সাথে সহযোগিতা না করতো, হয়তো আরও অনেক আগেই আমাদের বাস পরিষেবাটা স্তব্ধ হয়ে যেত। ওরা কোনোদিন মাইনে পায়, কোনোদিন পায় না, পেট ভাতে গাড়ি চালাচ্ছে। তাদেরও তো ছেলে বউ আছে, তারা আমাদের অভিযোগ করে, তারা আমাদের জানায় যে আমরা মাইনে পাচ্ছি না ম্যাডাম, কদিন এভাবে চলবে। টায়ার দোকানে মালিকরা টায়ার নিচ্ছে, তারা একদিন দেরি করলে তাদের তো মানে খাওয়া ঘুম তুলে দেয়, এত ফোনের চাপ থাকে, যেখান থেকে পাম্পে তেল নেওয়া হয়, তাদেরও তো ব্যবসা, তাদের উপরেও তো চাপ থাকে। তাহলে কেউই কিন্তু এই ধারে ব্যবসা করতে পারছে না। মালিকরা এখন প্রায় একটা জীবনমৃত অবস্থায় বেঁচে রয়েছে। অতএব এই কারণেই আমাদের এই বন্ধের সিদ্ধান্ত। আমরা প্রতিটি জনসাধারণ থেকে, বাসের যাত্রী সাধারণের কাছে করজোড়ে Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, সমস্ত বাসের মালিকদের পক্ষ থেকে আমরা ক্ষমা প্রার্থী এই অনিচ্ছাকৃত বন্ধের জন্য। আমরা চাই প্রশাসন, সরকার, সাধারণ মানুষ, যাত্রী প্রত্যেকে এই অসহায় বাস মালিকদের পরিস্থিতির কথা ভেবে আমাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমাদের দাবিটাকে মান্যতা দিক।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।